আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে আমি রিয়াজ নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। বর্তমানে পরিস্থিতির সাথে মিল রেখে এই ফটোগুলো কিভাবে ক্রিয়েট করবেন আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আপনার মন মতো যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিন। ওপরের এই সার্চ বারে টাইপ করব bing image creator. তারপরে এই প্রথম লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটটি ওপেন করে নিব। এখানে যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই তারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা একেবারেই সহজ। আমি আর এই ভিডিওতে দেখাবো না কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। মূলত এই প্রম্পটসের মাধ্যমে আমরা ফটো জেনারেট করব। এই প্রম্পটসটি আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ডিসক্রিপশন বক্স থেকে এই প্রম্পটসটি কালেক্ট করে নেবেন। তারপর ক্রিয়েটে ক্লিক করব। প্রায় দশ সেকেন্ড এর মতো সময় লাগবে ফটো ক্রিয়েট হতে। এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। এখান থেকে ফটো ডাউনলোড করার জন্য যে কোনো একটি ফটোতে ক্লিক করবেন। তারপরে এই ডাউনলোড আইকনে ক্লিক করলেই ফটো ডাউনলোড হবে। এই ভিডিওটি এই পর্যন্তই, আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।